এই যে দেখেন ভাই, দেখেন Facebook content monetization policy issue, যে রোগটা প্রত্যেকটা পেজের মধ্যে থাকে, 100-র মধ্যে প্রায় 80% লোকের পেজের মধ্যে এই সমস্যাটা থাকে, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দেখাবো এটা কীভাবে আপনারা আবেদন করবেন আর এটা কীভাবে রিমুভ করবেন এই সমস্যাটা। এই সমস্যাটা যদি আপনি সমাধান করতে পারেন, আপনার পেজটা একেবারে সুস্থ। এটা হলো ফেসবুকের জন্য একটা ক্যান্সার রোগ। তো আজকে আপনাদেরকে হাতে কলমে লেখা আমি দেখাবো এটা কীভাবে সমাধান করবেন আর কীভাবে একটা আবেদন করবেন। যারা যারা না জানেন ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলে যাই মূল কাজে।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে চলে যাবেন ফেসবুকে, ফেসবুকে চলে যাবেন। তারপর আপনি চলে যাবেন এই যে আপনার প্রোফাইল আইকন, আপনার ছবিটা দেখা যায়, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে চলে যাওয়ার পর আপনি চলে যাবেন সি ড্যাশবোর্ডে, এই যে সি ড্যাশবোর্ড, আপনি চলে যাবেন সি ড্যাশবোর্ডে। এখানে যাওয়ার পর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি চলে যাবেন এই যে monetization, আপনি monetization একটা ক্লিক করবেন। এই monetization এ এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে এরকম ইন্টারফেসে। আপনি এখানে কি করবেন, এই যে ইনস্টিমেট, আপনি এখানে একটা ক্লিক করবেন, এই ইনস্টিমেট এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তারপর আপনি চলে যাবেন, এই যে সমস্যাটা দেখছেন, এটা হচ্ছে ফেসবুকের একটা মানে ক্যান্সার একটা রোগ, your follow Facebook content monetization policies. এটা হচ্ছে আপনার একটা ক্যান্সার রোগ, ফেসবুকের মধ্যে সবথেকে খারাপ রোগ হয়েছে এটা। এই রোগটা মানে খুবই খারাপ, মানে এটা বলার মতো না, ঠিক আছে? তখন আপনি কি করবেন, আপনি চলে এইটা একটা স্ক্রিনশট নেবেন, আপনি এটার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার পরে আপনি আবার ফেসবুকে বেরিয়ে যাবেন, বেরিয়ে গিয়ে আপনি আবার ফেসবুকে চলে আসবেন। আসার পর আপনি চলে যাবেন এই যে থ্রি লাইন, এখানে থ্রি লাইন, এই থ্রি লাইন, আপনি থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পর আপনাকে নিয়ে আসবে ঠিক এরকম একটা ইন্টারফেসে। আপনি এখন কী করবেন, এই যে এখানে দেখছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি এখানে ক্লিক করবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট। ভিডিওগুলো মন দিয়ে দেখবেন ভাই, টানাটানি করবেন না, তাহলে আপনি শিখতে পারবেন না, ঠিক আছে? তারপর আপনি কী করবেন, এখানে দেখছেন রিপোর্ট এ প্রবলেম, আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনাকে ঠিক নিয়ে আসবে আবার এরকম একটা ইন্টারফেস, ঠিক আছে? তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন এই যে continue to report a problem, আপনি এখানে একটা ক্লিক করবেন, continue to report a problem, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে ঠিক এরকম একটা ইন্টারফেস। আপনি এখানে কী করবেন, এই যে ইনক্লুড, আপনি এখানে একটা ক্লিক করবেন, ইনক্লুড। ভিডিওটা টানাটানি করবেন না, আল্লাহর দোহাই লাগে ভাই, তাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে? যদি ভিডিওটা লাগে, ভালো লাগে, অবশ্যই আপনি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তারপর আপনি এখানে নিয়ে আপনি যখন ইনক্লুডে চাপ দিবেন, আপনাকে নিয়ে আসবে ঠিক এরকম একটা ইন্টারফেসে। আপনি এখন কি করবেন, এখানে আপনার যদি পেজ থাকে, আপনি অবশ্যই যে এটা পেজ, আপনি পেজটা সিলেক্ট করবেন। আর যদি আপনার প্রোফাইল থাকে, আপনি অবশ্যই এখান থেকে আপনার প্রোফাইল সিলেক্ট করবেন, এই সিলেক্ট। তো আমার যেহেতু প্রোফাইল, তা আমি এখান থেকে আমি প্রোফাইলটা সিলেক্ট করলাম। যদি আপনার পেজ থাকে, আপনি পেজ সিলেক্ট করবেন, যদি প্রোফাইল থাকে প্রোফাইল সিলেক্ট করবেন। কথা বলা একটু মন দিয়ে শুনবেন প্লিজ ভাই। তো আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে?
তারপর আপনাকে নিয়ে আসবে ঠিক এরকম একটা ইন্টারফেসে। নিয়ে আসার পর আপনাকে এখানে কি বলবে জানেন? এই যে এখানে বলবে আপলোড ফ্রম ফটো। এখানে আপনার ওই যে বলছিলাম একটা স্ক্রিনশট নেওয়ার জন্য, যে স্ক্রিনশটটা বলছিলাম নেওয়ার জন্য, ওই স্ক্রিনশটটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি যখন চাপ দিবেন আপনাকে নিয়ে যাবে আপনার মোবাইলের গ্যালারি। তখন আপনি এখানে ওই যে ইয়েটা আছে না স্ক্রিনশটটা, আপনি স্ক্রিনশটটা এখানে নিয়ে আসবেন। এখানে যখন আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন তখন আপনাকে নিয়ে আসবে ঠিক এরকম একটা ইন্টারফেস। তখন আপনি কি করবেন, এই যে স্ক্রিনশট এখানে নিয়ে নিছি, দেখছেন নিয়ে নিছি, স্ক্রিনশটটা নিয়ে নিছি। এখন আপনি কি করবেন, এই যে এখানে আপনাকে লিখতে হবে। এখন আপনি কি লিখবেন, এখন আপনি কি লিখবেন, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এখন আপনি আগে আপনার কি করতে হবে, আপনার পেজের মধ্যে যদি কোনো গানের মিউজিক অথবা গান অথবা কপি পোস্ট এগুলো আপনাকে আগে ডিলিট করতে হবে। এগুলো ডিলিট করে আপনাকে মিনিমাম আপনি 4 থেকে 5টা লাইভ করবেন। লাইভ করার পর আপনি এখানে আপনি একটা ইয়ে লিখতে হবে তাদেরকে বোঝানোর জন্য, যে আপনি এটা লিখবেন, প্রিয় ডিয়ার Facebook, আমি আমার অরিজিনাল ভিডিওগুলো আপলোড করি, আমি আমার নিজের তৈরি আমার অরিজিনাল ভিডিওগুলো আমি আপলোড করি, তাও কেন আমার এখানে এই সমস্যাটা রয়েছে? প্লিজ Facebook দয়া করে আমার পেজটা অথবা প্রোফাইলটা রিভিউ করবেন। যদি আমার কোনো ভুল না থাকে অবশ্যই আমার সমস্যাটা সমাধান করে দেবেন। তাও যদি আপনারা না পারেন, আমি ফার্স্ট কমেন্টে এই লেখাটা আমি লিখে দিয়ে দিব, আপনারা এখান থেকে শুধু কপি করে নিয়ে আপনারা কি করবেন, এখানে পোস্ট করে দিবেন। এখানে চাপ দিয়ে ধইরা আপনারা পোস্ট করে দেবেন। পোস্ট করে আপনারা এটা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড, এখানে সেন্ড এ রিপোর্ট, এখানে সেন্ড রিপোর্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন, তখন আপনারটা কি করবে, ফেসবুকের কাছে একটা রিপোর্ট চলে যাবে। তখন আপনার পেজটা তারা যাচাই করবো, তারা একটু রিভিউ করবো, যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি মনে করেন কোনো ধরনের কপি পোস্ট অথবা মিউজিক যদি না পায়, তাহলে কি করবো তারা আপনার এই সমস্যাটা, এই যে সমস্যাটা ফেসবুকে যে সমস্যাটা ভায়োলেশন ক্যান্সার রোগ, এটা তারা কি করবো জানেন, এটা আপনারে সুন্দর করে এখান থেকে উড়াই দিয়া এখানে আপনাকে টিক চিহ্ন দিয়ে দিব গ্রিন কালারে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আগে কপি পোস্টগুলো আপনাকে ডিলিট করতে হবে। কপি যদি আপনি ডিলিট না করেন তাহলে আপনার এটা যাইব না, ঠিক আছে? তো এই পর্যন্ত ছিল ভিডিওটা, ভালো থাকবেন।